আর নির্বাচন হলো মানুষের অধিকার। রাষ্ট্র পরিচালনা কে করবে? মানুষ ঠিক করবে। সেই নির্বাচন কাইরা দিচ্ছিল শেখ হাসিনা, সেই নির্বাচন কাইরা দিচ্ছিল ভারত। সেই কারণে তো নির্বাচনের জন্যই, যদি নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনার পতন হইতো তাহলে এক সারি নিয়ে তার পালাইতে হইতো না। তাই নির্বাচনের জন্যই অবশ্যই নির্বাচন, নির্বাচন দরকার, নির্বাচিত সরকার দরকার। নির্বাচিত সরকারের বাইরে অনির্বাচিত সরকার বেশি দিন চলতে পারে না। তাহলে তাদের কথাবার্তা এইরকম ফ্যাসিবাদের মতো মনে হয়ে যায়। আর আন্দোলন, আপনারা কয়জন কোন সেক্টরে আন্দোলন করে এসে ক্ষমতায় বসছেন আমরা জানি না, এগুলো বইলা লাভ নাই, এগুলো বইলা লাভ নাই। এই সরকার আমরা আনছি, আমরা চাই এই সরকার সফল হোক, এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা চায় না এই সরকার সার্থক হোক। তাই এই সরকারকে আমরা বলবো, আপনার সার্থকতা হলো একটা গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে ক্ষমতা ত্যাগ করা, ওইটাই না আপনার সার্থকতা। আর ওইটা যদি না করে বিদায় হন তাহলে কিন্তু আপনার সার্থকতা নাই। সেই কারণেই ওই যে বললাম, বলছে প্রথমেই ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার জন্য, কাজে সবাই ইতিহাস থেকে শিক্ষা নেবেন এবং দ্রুত নির্বাচনের ব্যবস্থা করবেন। ওই চেয়ারের প্রতি বেশি মায়া জন্মায়েন না, তাহলে ওই চেয়ারটা কিন্তু খুব খারাপ। তাই ওই চেয়ারের প্রতি যাই মায়া হয়েছে, শেখ হাসিনা চেয়ার দিয়ে যেতে পারে নাই, নিজে পাল্লায় গেছে। তাই আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামীতে নির্বাচনের জন্য আমরা অপেক্ষা করছি। ওই শিক্ষক শিক্ষিকা ভাই বোনদেরকে বলবো, আপনাদের দাবির সাথে আমরা একমত। আমরা চাই সবার দাবি দেওয়া পূরণের জন্য আগামী নির্বাচিত সরকার সেই ব্যবস্থা গ্রহণ করবে, জনগণের অধিকার জনগণ ফিরিয়ে দেবে। এই দাবি রেখেই আপনাদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।